সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে ধূপগুড়িতে অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ সভা। বৃহস্পতিবার দুপুরে ধূপগুড়ি বামুনি সেতু সংলগ্ন এলাকার এশিয়ান হাইওয়ের পাশে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। ধূপগুড়ি মহকুমা এলাকার প্রচুর সংখ্যক মুসলিম ধর্ম অবলম্বী মানুষ এই প্রতিবাদ সভায় যোগদান করেন। ওয়াকফ আইন বাতিলের দাবিতে রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তির ছবি উঠে এসেছে। সেজন্য অপ্রীতিকর ঘটনা এড়াতে আগে ভাগেই সজাগ ছিল পুলিশ। ওয়াকফ আইন বাতিলের দাবিতে ধূপগুড়িতে প্রতিবাদ মিছিল করার কথা প্রতিবাদ সভার সিদ্ধান্ত হয়। এদিন সভাস্থল এবং রাস্তা মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গিলসন লেপচা, ধূপগুড়ি থানা আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। এই প্রতিবাদ সভা থেকে ইমামরা ওয়াকফ বিল বাতিলের দাবিতে বক্তব্য তুলে ধরেন। ইমাম অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা সভাপতি মোহাম্মদ উজ্জাউদ্দিন জানিয়েছেন, মুখ্যমন্ত্রী ইমামদের বৈঠকে জানিয়েছেন এই বিল রাজ্যে প্রয়োগ করতে দেবে না, তাকে এর জন্য ধন্যবাদ জানাই। সেজন্য আমরা কর্মসূচিকে ছোট করেছি। এই বিল প্রত্যাহার না করলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিনের এই সভা শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে।
একত্রিত করে এখানে নিয়ে এসেছেন, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ বর্ষিত হোক, এই জন্য বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখানে আজকে একত্রিত হয়েছি, আমাদের একটাই উদ্দেশ্য, ভারতবর্ষের কেন্দ্রের এই যে সরকার, জালিম সরকার আমাদের উপর একটি বিল জোর করে চাপিয়ে দিতে চাচ্ছে, যেটা আমাদের মুসলমানের ওয়াকফ সম্পত্তি, সেটাকে যারা জোর করে আইন করে ছিনিয়ে নিতে চাচ্ছে, এর বিরুদ্ধে আমরা সকলে এক বাক্যে এক ডাকে একত্রিত হয়ে এর প্রতিবাদ করতে এসেছি। ইনশাআল্লাহ আমরা আগামীতেও এর প্রতিবাদ করব। এরপরে ইনশাআল্লাহ আমরা আরো জোরালো আন্দোলনের জন্য ধূপগুড়িতে, যেটা আমাদের মনের ইচ্ছা যে আমরা একটা মিছিল বা প্রতিবাদী একটা সম্প্রীতি মিছিল, সেটা আমরা ইনশাআল্লাহ করব।
আজকের সভা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিল, যে বিল পাস আইনে পরিণত করেছে, সেটি আমরা প্রত্যাহারের জন্য দাবি করছি।
কত সমাগম এখানে আজকে?
আজকে আপনারাই ভালো দেখছেন, 20,000-এর মতো লোক জমায়েত হয়েছে।
মূলত কি দাবি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তারা নিজের ধর্মের প্রতি লক্ষ্য রেখে, নিজের ধর্মীয় ভাইদের উপর লক্ষ্য রেখে তারা হাজারে হাজারে বিঘা জমি, হাজারে হাজারে একর জমি উৎসর্গ করে গেছে, ওয়াকফ করে গেছে, দান করে গেছে। তারা জানে এই দুনিয়া শেষ দুনিয়া নয়, আমাদের ভবিষ্যতে পরকাল এক বলতে আছে। সেখানে আমি যদি এখানে সাধারণ মানুষের জন্য কিছু দান করে যাই, পরকালে আমি পাবো। এবং এই সম্পদ যে ওয়াকফ হয়েছে, এটা কোনোদিন আর ওয়াকফ সম্পত্তি কোনোদিন মানে কারো আয়ত্তে চলে যায় না, সেটা যতদিন পৃথিবী আছে ততদিন ওয়াকফ থেকে যায়। সেটাকে তার জন্য আইনও বেঁধে দেওয়া ছিল, সংবিধান রচনা হয়েছে যে ওয়াকফ কীভাবে পরিচালনা হবে, কীভাবে ওয়াকফ বোর্ড মারফত সে সম্পত্তিগুলো ইউটিলাইজ হবে, তার ওয়াকফ বোর্ডকে সম্পূর্ণ দায় দায়িত্ব এনরোলমেন্ট করা আছে ওয়াকফ বোর্ডে। সেই সমিতিতে ওয়াকফ বোর্ডে মুসলিম মেম্বার আছে, অথচ নতুন সেই বিলটাকে সংশোধন করে সেখানে হিন্দু সদস্যকেও ঢোকাবে এবং আইনটার অনেক সংশোধন করেছে, এটা আমরা মানতে পারছি না মুসলিম সমাজ।
আজকের আপনাদের এই সমাবেশ বা সভায় কোথাকার মানুষ এখানে উপস্থিত হয়েছেন?
আজকে আমাদের ধূপগুড়ির এই সমাবেশে শুধু ধূপগুড়ি ব্লককে নিয়েই এই সমাবেশ। আমরা অনেক জায়গায় নিষেধ করেছি যে সবাই আসবেন না, যদি ধূপগুড়ির লোক সবাই আসতো 50,000-এর ঊর্ধ্বে লোক হতো।
গতকাল তো মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা আপনাদের বৈঠকও ছিল, তারপরে কি আশা করছেন রাজ্য সরকারের থেকেও কতটা সমর্থন পাচ্ছেন আপনারা?
এবার গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু বুদ্ধিজীবী এবং ইমামদের নিয়ে সমাবেশ করেছেন। সেখানে এই বার্তাই দিয়েছেন যে আমি পশ্চিমবঙ্গে ওয়াকফের যে বিল সেটা পাশ হতে দেব না। আমরা তাকে ধন্যবাদ জানাই। সেই জন্য আমরা প্রোগ্রামটাকে খুব শর্টে করেছি, না হলে বৃহৎ বৃহৎ আকার ধারণ করত।
যদি এই বিল বাতিল করা না হয়
আগামী কর্মসূচি কি হবে?
যদি বিল বাতিল করা না হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহৎভাবে আন্দোলনে নামতে বাধ্য হব।
আপনার নাম ও পরিচয়?
মৌলানা মোহাম্মদ উজালউদ্দিন এবং জলপাইগুড়ি জেলা ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.